দুনিয়াতে চলতে গিয়ে আপনার দেবরের সাথে দেখা দেওয়া যাবে না বাসুরের সাথে দেখা দেওয়া যাবে না নন্দিয়ার সাথে দেখা দেওয়া যাবে না শুধু স্বামী এবং শ্বশুর সারা স্বামীর বাড়িতে কাউকে দেখা দেওয়া যাবে না এখন আমরা যেভাবে আমাদের দেবর গুরির সাথে আমাদের নন্দিয়ার সাথে আমরা যেভাবে কথা বলি এই কথাগুলি আমরা আল্লাহ তালার জন্য বলি আল্লাহ তারা বলেন তোমরা তোমাদের পয়জনীয় কথা বলো তবে পর্দা সহকারে বলো এক নাম্বার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসে যে নারী পর্দাশীল এখন আমরা নিজেরা পর্দা কতরুকু করি আমরা কাজ করতে গিয়ে এমন কাজ করি যে রাস্তা দিয়ে সবাই হাঁটে আর আমাদেরকে দেখতেছে রাস্তা দিয়ে হাঁটতে গিয়ে আমাদের পর্দা প্রয়োজন হয় না শুধু আমরা হুজুর দেখিলে হুজুরদের কাছে শুধু মুখটা ঢেকে যায় আর সবাই আমাদের জন্য যায় সবাই আমাদের সাথে কথা বলে

নামাজের মধ্যে দিয়ে তোমরা তোমাদের ধৈর্য ধারণ করবে পরিবারের চলতে কি স্বামীর সাথে ঝগড় হয় বাসুরের সাথে ঝগড় হয় শ্বশুরের সাথে ঝগড় হয় সব ঝগড়াকে বন্ধ করে দিয়ে নামাজের মধ্যে দাঁড়িয়ে এটার শোকরান আদায় করতে হবে কথায় কথা ঝাড়ি দেওয়া যাবে না তোমাকে লবণ আনতাম বললাম লবণ আনতে পারলে না তোমাকে অনেক বলেছে আমার এই লাগবে সেই লাগবে তুমি এটা আনতে পারো নাই তোমার মতো স্বামী স্বামী আমার পয়েন্ট নাই তাহলে স্বামীর সাথে কখনো কথা কর্কর ভাবে কর্কশ ভাবে শাশুড়ির সাথে শ্বশুরের সাথে কর্কশ ভাবে কথা না বলে নামাজের মধ্যে দিয়ে আল্লাহ তালার কাছে ধৈর্য ধারণ করতে হবে